নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। প্রথমেই আমি দর্শকদেরকে জানাতে চাইছি যে হোমিওপ্যাথি কোনো রোগের চিকিৎসা করে না, বরং একটি রোগীর চিকিৎসা করে। একটি সুনির্বাচিত পটেন্টাইজড হোমিও ঔষধ যা একজন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে এবং সেই রোগীকে সুস্থ করে তুলতে পারে, সেই নির্দিষ্ট হোমিও ঔষধটি আবার একই রোগে আক্রান্ত অন্য রোগীর ক্ষেত্রে প্রয়োগ নাও হতে পারে। এখন কোন হোমিও ঔষধটি কোন রোগীর জন্য সর্বোত্তম হবে তাহা একটি নির্দিষ্ট হোমিও ঔষধের পরিপ্রেক্ষিতে একটি রোগীর বিভিন্ন লক্ষণসমূহ এবং রোগের বিভিন্ন দিক যাচাই করে পাওয়া সামগ্রিক লক্ষণ অর্থাৎ টোটালিটি অফ সিমটমসের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট হোমিও ঔষধটিকে নির্বাচন করতে হবে। এই ভিডিওটিতে আমি রোগ ও রোগীর বিভিন্ন লক্ষণ অনুযায়ী উদরাময় অর্থাৎ ডায়রিয়াতে ব্যবহার করা যেতে পারে এমন কিছু খুবই প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহ এবং বায়োকেমিক ঔষধসমূহ নিয়ে আলোচনা করব এবং তাহার সাথে উদরাময় থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই প্রভাবশালী আনুষঙ্গিক চিকিৎসাসমূহের বিষয়েও আলোচনা করব। আমি প্রথম যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো ভিরেট্রাম অ্যালবাম। চলুন জানা যাক কিরূপ প্রকৃতির রোগীর ক্ষেত্রে ভিরেট্রাম ঔষধকে প্রয়োগ করা যেতে পারে। ভিরেট্রাম অ্যালবাম রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল বিষণ্ণতা, মূর্খতা এবং উন্মাদনা। রোগীর মধ্যে উন্মাদনা, অশ্লীলতা ও বাচালতা দেখতে পাওয়া যায়। রোগী সর্বদা উদাসীন হয়ে থাকে, বাড়ি থেকে উদ্দেশ্যহীন বিচরণ, আসন্ন দুর্ভাগ্যের বিভ্রম, আশেপাশের জিনিসগুলি নষ্ট করার এবং ছিঁড়ে ফেলার ইচ্ছা। ভিরেট্রাম রোগীর অন্যান্য লক্ষণসমূহ যেমন ডায়রিয়া অর্থাৎ উদরাময়ে দুর্গন্ধহীন প্রচুর মল নির্গমন ও তাহার সাথে প্রচুর বমি। ভিরেট্রাম অ্যালবাম রোগীর সকল রোগ ভয়ানকভাবে প্রকাশ পায়, যেমন ভয়ানক ডায়রিয়া বা বমি এবং রোগীর শরীর শীতল হয়ে পড়ে। স্বাস্থ্যের পতনের একটি নিখুঁত ছবির সাথে দেহের চরম শীতলতা, নীলাভতা এবং দুর্বলতা সহ লক্ষণে এই ওষুধটি ভালোভাবেই কাজ করে। ভিরেট্রাম রোগীর মধ্যে প্রচুর পিপাসা দেখতে পাওয়া যায় এবং তাহার সাথে হিমাঙ্গ অবস্থা। রোগীর হাতে পায়ে খিল ধরতে থাকে। ভিরেট্রাম রোগী আবৃত থাকতে চায়। রোগী শীতল জল পান করতে চায় এবং জল পান করার পরই রোগীর বমি বৃদ্ধি পায়। ভিরেট্রাম রোগীর প্রস্রাব কমে যায় বা বন্ধ হয়ে পড়ে। দুর্বলতার সহিত মূর্ছা ভিরেট্রাম রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। বরফ এবং টক খাওয়ার ইচ্ছা, রোগী লেবু ও লবণ খেতে চায়। এর উপর ঘাম এবং হিমাঙ্গ অবস্থা। জিহ্বার অগ্রভাগ রক্তবর্ণ কিন্তু শীতল।
ভিরেট্রাম রোগীর দেহ ঠান্ডা হয়ে পড়ে, এমনকি শ্বাস প্রশ্বাসও ঠান্ডা অনুভূত হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ভিরেট্রাম ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। ডায়রিয়া অর্থাৎ উদরাময় উপযোগী হতে পারে আরেকটি প্রসিদ্ধ হোমিও ঔষধ হল পডোফাইলাম। পডোফাইলাম রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল বিষণ্ণতা, মাথা ঘোরা এবং সামনে পড়ার প্রবণতা সহ মাথা ব্যথা। অন্যান্য লক্ষণসমূহ যেমন প্রাতঃকালে প্রচুর ভেদ বা উদরাময়, পেটের মধ্যে কলকল বা গড়গড় শব্দ করে মলত্যাগের বেগ এবং শব্দের সহিত সবেগে প্রচুর ভেদ বা মল নির্গমন। এই ঔষধটি প্রধানত ডুওডেনাম, ক্ষুদ্রান্ত্র, লিভার এবং মলদ্বারের উপর ভালোভাবে কাজ করে। পডোফাইলামের রোগে কলিক ব্যথা এবং পিত্তজনিত বমি দেখতে পাওয়া যায়। উদরাময়ের মল অত্যন্ত দুর্গন্ধযুক্ত, উদরাময়ের সাথে বমনেচ্ছা, ডায়রিয়া বা উদরাময়ে মল নির্গমনের সাথে শব্দের সহিত বায়ু নিঃসরণও হতে পারে। পডোফাইলাম রোগীর মল ভাতের মাড়ের মতো বা সবুজ বর্ণের বা সাদা শ্লেষ্মাযুক্ত বা রক্তাক্ত দেখতে পাওয়া যায়। ব্যথাহীনভাবে এবং প্রচুর পরিমাণে পডোফাইলাম রোগীর মল নির্গমন হয়ে থাকে। পর্যায়ক্রমে উদরাময় ও কোষ্ঠবদ্ধতা বা পর্যায়ক্রমে শিরোপীড়া ও উদরাময় পডোফাইলাম রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। পডোফাইলাম রোগীর মধ্যে যকৃতের বিবৃদ্ধি দেখতে পাওয়া যায়। পিত্তপাথরি অর্থাৎ গালব্লাডার স্টোন বা গালস্টোন ও দেখতে পাওয়া যায়। রোগীর মুখে তিক্ত স্বাদ ও জিহ্বার উপর হলুদ হলুদ বর্ণের ল্যাপও দেখতে পাওয়া যায়। গ্রীষ্মকালে উদরাময়। পডোফাইলাম রোগী শীতকালে শিরোপীড়ায় ভোগে। মলদ্বারের শিথিলতা বা মলদ্বার বের হয়ে পড়ে। উদরাময়ে পেট ও জরায়ু অত্যন্ত স্পর্শকাতর হয়ে পড়ে। রোগীর মনে হতে থাকে জরায়ু যেন বের হয়ে পড়বে। রোগী শুয়ে থাকলে ভালো অনুভব করে এবং রোগীর যন্ত্রণার উপশম হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে পডোফাইলাম ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। তৃতীয় হোমিও ঔষধটি হল পালসেটিলা। পালসেটিলায়ের মানসিক লক্ষণসমূহ হল পালসেটিলায়ের রোগী সহজেই কাঁদে, ভীরুতা, অন্ধকারে ভূতের ভয়, সহানুভূতি অর্থাৎ রোগীর সান্ত্বনা খুব ভালো লাগে, বাচ্চারা কোলাহল প্রিয়। পালসেটিলা রোগী সহজেই নিরুৎসাহিত হয়, রোগী অত্যন্ত আবেগপ্রবণ। পালসেটিলা রোগীর মধ্যে মানসিক পরিবর্তনশীলতাও লক্ষ্য করা যায়। রোগীর শরীর এবং মন খুবই নরম, ক্রন্দনশীলতা, কথায় কথায় অভিমান করে। পালসেটিলা রোগীর অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যেমন রোগের ভাবমূর্তির পরিবর্তনশীলতা, যেমন মল কখনো সবুজ, কখনো সাদা, আবার কখনো জলবৎ, ব্যথা একবার হাতে একবার পায়ে, জ্বর কখনো প্রাতে কখনো সন্ধ্যায়। পালসেটিলা রোগীর আরেকটি লক্ষণ হলো তৃষ্ণাহীনতা, অম্ল ও ঝাল খেতে ভালোবাসে।
মাখনে অনিচ্ছা। পালসেটিলা রোগীর পেঁয়াজ ও দুধ সহ্য হয় না। রোগী খাদ্যদ্রব্যে কম লবণ ভালোবাসে। মাছ মাংসে অনিচ্ছা। রোগীর তৈলাক্ত খাদ্য সহ্য হয় না। পালসেটিলা রোগী গরম সহ্য করতে পারে না। রোগীর সকল যন্ত্রণা গরমে বৃদ্ধি ও দেহ সর্বদা উত্তপ্ত। পালসেটিলা রোগীর সকল যন্ত্রণা ঠান্ডায় উপশম হয়। রোগী স্নান ভালোবাসে না। পালসেটিলা ঔষধটি স্ত্রীরোগের অর্থাৎ ঋতু সম্বন্ধীয় সমস্যায় উপকারে আসে। রোগীর যে কোনো ব্যথা চেপে ধরলে কমে যায়। রোগী উঁচু বালিশে মাথা রেখে ও কপালে হাত রেখে চিত হয়ে শুতে ভালোবাসে ইত্যাদি। এইসব লক্ষণসমূহ এবং এর সাথে সাথে যদি পূর্বে আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে পালসেটিলা ঔষধকে ব্যবহার করে রোগীকে নিশ্চয়ই সুস্থ করা যেতে পারে। লক্ষণ অনুযায়ী উদরাময়ে ব্যবহৃত হতে পারে আরেকটি প্রসিদ্ধ হোমিও ঔষধ হল অ্যালোসাকোট্রিনা। শরীরের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠিত করতে সাহায্য করার জন্য ইহা একটি চমৎকার হোমিও ঔষধ, যেখানে রোগ এবং ওষুধের লক্ষণগুলি অনেক মিশ্রিতভাবেই প্রকাশ পায়। অ্যালো রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল রোগী খুবই অলস প্রকৃতির, মানসিক ও শারীরিক পরিশ্রমের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। অ্যালোসাকোট্রিনা রোগীর অন্যান্য লক্ষণসমূহ হল মলদ্বারের অক্ষমতা ও অসারে মলত্যাগ, হলুদ বর্ণের দুর্গন্ধযুক্ত ভেদ অর্থাৎ মল নির্গমন, প্রাতঃকালীন উদরাময় অর্থাৎ ডায়রিয়া, মলের বেগ হওয়া মাত্রই মল নির্গমন। প্রাতঃকালে রোগীকে মলের বেগের তাড়নায় শয্যা ত্যাগ করে বিছানা থেকে পায়খানায় ছুটে যেতে হয়, অর্থাৎ রোগী মল ধরে রাখার ক্ষমতাটুকু হারিয়ে ফেলে। অ্যালোসকোট্রিনা রোগী প্রস্রাব অর্থাৎ মূত্র বেশিক্ষণ ধরে রাখতে পারে না। ক্রুদ্ধ বা রাগান্বিত হওয়ার পর ডায়রিয়াতেও অ্যালোসকোট্রিনা ঔষধটিকে ব্যবহার করা যেতে পারে। মলদ্বারে পূর্ণতাবোধ ও অতিরিক্ত বায়ুসঞ্চার, মলত্যাগকালে অতিরিক্ত বায়ু নিঃসরণ বা মলের সাথে অতিরিক্ত শ্লেষ্মা নির্গমন দেখতে পাওয়া যায়। রোগের যন্ত্রণা বা রোগের লক্ষণগুলি আহারে বৃদ্ধি পায় এবং প্রাতঃকালেও বৃদ্ধি পায়। অ্যালোসকোট্রিনা রোগীর মধ্যে পর্যায়ক্রমে উদরাময় ও কোষ্ঠবদ্ধতা দেখতে পাওয়া যায়। রোগীর অম্ল অর্থাৎ টক সহ্য হয় না, মাংসেও রুচি, আপেল বা রসালো ফলমূল খাবার ইচ্ছা, রোগী লবণপ্রিয়, রোগীর মধ্যে শীতকালে চর্মরোগ দেখতে পাওয়া যায় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে অ্যালোসকোট্রিনা ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। ডায়রিয়া অর্থাৎ উদরাময় উপযোগী হতে পারে 5 নম্বর খুবই প্রসিদ্ধ হোমিও ঔষধটি হল চায়না।
চায়নায়ের মানসিক লক্ষণসমূহ হল রোগী সর্বদা উদাসীন, অবাধ্য, নির্বিকার, হতাশ। রোগী অপরিষ্কার, অপরিচ্ছন্ন স্বভাবের, মনে ভাবনার ভিড়, অন্য মানুষের অনুভূতিতে আঘাত করার স্বভাব, হঠাৎ কান্নাকাটি বা ছটফট করা, জীবনে বিতৃষ্ণা। চায়না রোগীর অন্যান্য শারীরিক এবং রোগের লক্ষণসমূহ যেমন শোথ ও পেট ফাঁপা। মলের সহিত যখন অজীর্ণ ভোক্ত দ্রব্য নির্গত হচ্ছে তখন ইহা ফলদায়ক। মল অত্যন্ত দুর্গন্ধযুক্ত, প্রায় সর্বদাই ঢেকুর তুলতে থাকে কিন্তু কোনো উপশম হয় না। মুখের স্বাদ খুব তিক্ত, নির্দিষ্ট সময়ে বা নিয়মিতভাবে রোগাক্রমণ, উদরাময় রাত্রে বৃদ্ধি পায়, আহারের পরও বৃদ্ধি পায়, ক্ষুধা সত্ত্বেও সকল খাদ্যে অরুচি কিন্তু হজম হয় না, আহারে অরুচি, নিদ্রা হয় না, নিদ্রাকালে ঘাম বের হয়, স্নায়ুশূল দেখা দেয়, রোগী খুব বেশি শীর্ণকায় নহে, মাথা ঘুরতে থাকা, কানে ভোঁ ভোঁ করতে থাকা, চোখে অন্ধকার দেখা, চলতে গেলে পা কাঁপতে থাকা, বুক ধরফর করতে থাকা, হাতে পায়ে খিল ধরতে থাকা, রক্তস্রাব প্রবণতা ও রক্তস্রাবের সহিত আক্ষেপ, রোগী নড়াচড়ায় আরাম বোধ করে, অত্যধিক স্তন্যদান, অত্যধিক ভেদ, অত্যধিক বীর্যক্ষয় বা রক্তক্ষয়জনিত এবং রক্তহীনতাজনিত অসুস্থতায় যদি কষ্ট পায় এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণ সমূহ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে চায়না ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে। যদি ডায়রিয়াতে বায়োকেমিক ঔষধসমূহের ব্যবহার নিয়ে ভাবা যায়, তাহলে ডায়রিয়াতে ব্যবহার করা যেতে পারে এমন বায়োকেমিক ঔষধ যেমন ক্যালিমিয়র অথবা ম্যাগনেসিয়া ফস বা নেট্রামফসকে বায়োকেমিক ঔষধ হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং বায়োকম্বিনেশন ঔষধ হিসেবে Calcarea phos 3X, Ferrum phos 3X, Kali phos 3X, Kali sulph 3X, Natrum sulph 3Xকে ডায়রিয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। ডায়রিয়ার জন্য আনুষঙ্গিক চিকিৎসা হিসেবে প্রত্যহ পেটে সর্ষের তেল মালিশ করা হিতকর। যতটুকু পারা যায় ঠান্ডা না লাগানো, রোগীর পেট যেন গরম কাপড় দিয়ে ঢাকা থাকে তাহার দিকে লক্ষ্য রাখা, অনিয়মিত ভোজন বর্জনীয়, রোগীর উপবাস করা একদমই উচিত নয়, খাদ্য ভালোভাবে চিবিয়ে খাওয়া উচিত, রাত্রিজাগরণ ও ক্রোধ রোগীর পরিহার করা উচিত, রোগীকে গুরুপাক ভোজনের থেকে বিরত থাকতে হবে। পথ্য হিসেবে রোগীকে থানকুনির পাতার রস, সাগু, বার্লি, শিঙি, মাগুর মাছের ঝোল ইত্যাদি সহজপাচ্য খাদ্য খাওয়া উচিত এবং মনে রাখতে হবে যে রোগীর ঠান্ডা পানীয় অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস পান করা একদমই উচিত নয়। ঈষদুষ্ণ জল পান করতে হবে এবং ডায়রিয়ার সময় রোগীর বিশ্রাম নেওয়া অতি প্রয়োজন। একথাও সাথে বলে রাখছি যে ভিডিওতে আলোচ্য ঔষধসমূহ ছাড়াও লক্ষণ বিশেষে হোমিও অন্য কোনো ঔষধ এই রোগের জন্য প্রয়োগ হতে পারে।
ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কীভাবে, কোন শক্তি, কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।